এই বঙ্গবন্ধুর বাংলায় নাকি বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani 24 লাইভে। আপনাদের সাথে আমি যুক্ত আছি সাব্বির আহমেদ। দর্শক, বর্তমানে সরাসরি দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় থেকে ছাত্র আন্দোলনকে ঘিরে কিন্তু উত্তাল এই রাজধানীতে।
আরে বঙ্গবন্ধুর বাংলায় নাকি বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে।
বর্তমানে তারা যে ব্লকেট আন্দোলন কর্মসূচি, যারা যে কর্মসূচি নিয়েছেন সেই কর্মসূচিকে ঘিরেই কিন্তু তারা ইতিমধ্যে
ওই আমার ভাই, একদিন গেলাম পরীক্ষা দিতে, পাশে দেখি এক সুন্দর জরিনা বসেছে।
রাজধানীর এবং সারা দেশের সেই প্রধান প্রধান সড়কগুলো তারা ইতিমধ্যে ব্লকেট করেছেন।
আমি বললাম, জরিনা পরিস্থিতি কেমন?
বিশেষ করে আমি যেমনটি বলতে চাই, বর্তমানে এই শাহবাগ মোড়ের যে প্রধান সড়ক আছে সেটি কিন্তু ইতিমধ্যে তারা ব্লকেট করে রেখেছে এবং গণপরিবহন সহ সকল ধরনের যানবাহন বন্ধ করে দিয়েছে।
বললো, ভাই তেমন ভালো না, তবে কোটা রয়েছে, নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে বঙ্গবন্ধুর বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে কোচিং করলাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার জন্য, 85 মার্ক করলাম, সাবজেক্ট পাইলাম না। পাশের বাসার ভাবির মেয়ে ললিতা ফেল করে পাইল। আরে কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে, বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য রয়েছে। আরে বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। এরপরে ওই আমার ভাই, সকালে উঠে চাকরির কাগজ দেখলাম, ভালো করে চোখ বদলাম, ভাবলাম আবেদন করব, কিন্তু ভালো করে পরে দেখি কোটায় বিশেষ নিয়োগ রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে বঙ্গবন্ধুর এই বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে।
দর্শক, যেমনটি বলতে চাই, এই কোটা সংস্কারের দাবিতে তারা ইতিমধ্যে 1 জুলাই থেকে কিন্তু আন্দোলনে নেমেছে ছাত্র সমাজ।
ও পুরাই মাথা নষ্ট, 56% কোটা, ওরে 56% কোটা, পুরো স্টুডেন্ট আজ মাথা ব্যথা, বেকারত্বের জ্বালায় কতজন আজ মারা গিয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে।
তারই অংশ হিসেবে এখন যারা এই 5 জুলাই যখন হাইকোর্টের রায় এসেছে, এই রায়কে কেন্দ্র করে তারা আরো জোরদার হয়েছে। কারণ মুক্তিযোদ্ধাদের পক্ষে এবং বীর মুক্তিযোদ্ধাদের সন্তানরা যখন রিট করেছে সেটিকে বাতিল করে দিয়েছে 2018-র পরিপত্রকে, আর বাতিল করে পুনরায় সেই আগেরকেই বহাল রেখেছিল, যার কারণে এই ছাত্র সমাজ আন্দোলনে নেমেছে এবং এই ছাত্র সমাজ তাদের এক দফা দাবিতে নিয়ে এসেছে যে কোটা সংস্কারের দাবিতেই কিন্তু এই আন্দোলনটুকু করছে।
আরে বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। ওই আমার ভাই, খুললাম সংবিধান, সেখানে রয়েছে বিধান, অনগ্রসরদের জন্য সে বিধান, কিন্তু কোথায় এখন কারা রয়েছে? কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। ওই আমার ভাই, পুরাই মাথা নষ্ট, আমার বোন পিলি দিল, আমিও পিলি দিলাম, রিটার্নও দিলাম, মেধার জোরে বাইরে লড়ে গেলাম, গিয়া দেখি মুক্তিযোদ্ধার এক কোটা দাঁড়িয়ে রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। আরে বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য রয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। সবাই কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে, কোটার নামে অযোগ্য লোক চাকরি পেয়েছে। ধন্যবাদ। আমার সুযোগ আছে।
আচ্ছা, এখন আমাদের মাঝে গান নিয়ে আসতেছে নিশি আপু।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো
দর্শক, এই ছাত্র সমাজকে কেন্দ্র করে যারা আসলে এই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন, আমরা একজন সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। আপনার কাছে জানতে চাই,
এখন আমাদের যে চাওয়াটা, যে দাবি দাওয়াগুলো আছে, সেগুলো সব দাবি দাওয়া হচ্ছে নির্বাহী বিভাগের কাছে।
তোলো, সময় যে হলো হলো, হাওয়ার মুখে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, সপ্তমুখীর বাদনে বাদনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র
এখন যতদিন পর্যন্ত নির্বাহী বিভাগ আমাদের সমস্ত দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই রাজপথের আন্দোলন চালিয়ে যাব এবং ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে আমাদের শ্রেণীকক্ষে ফিরছি না। আপনারা সবাই অবগত আছেন যে আমরা বাংলা ব্লক কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং বাংলা ব্লক কর্মসূচি আপাতত কিছুদিন আমরা কন্টিনিউ করব। তারপরে যদি দেখি যে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হচ্ছে না, তাহলে পরবর্তী সমন্বয় কমিটি থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে। এই রশি দ্বারা মূলত আমি যে কোঠার রশি, সেই কোঠার রশিকে বুঝিয়েছি এবং এই কোঠার রশির মাধ্যমে যে মেধাবীদের ফাঁস দেওয়া হচ্ছে, এই ফাঁসটাকেই তুলে ধরতে আজকে আমি এই ছদ্মবেশ নিয়ে এসেছি। আমি দেশ এবং দেশের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই যে এত এত আপনার দেশের মেধা প্রতি বছর বছর পাচার হয়ে যাচ্ছে, আপনারা মেধাবীদের পর্যাপ্ত সুযোগ দিন। এই 56% কোঠা এবং 44% রেখে মেধাবীদের সুযোগ দিয়ে যে বৈষম্য তৈরি করতেছেন, এই বৈষম্যের ফলে দেশ থেকে মেধা পাচার আরো বেশি হবে। তো আপনারা আপনার দেশের মেধাকে দেশের উন্নয়নের কাজে লাগান, বিদেশে পাচার হতে দিবেন না। এই একটাই চাওয়া আমার সচেতন মহলের কাছে।
Thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন, এই ছাত্র সমাজ জেগেছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমেছে। ইতিমধ্যে তারা ব্লকেট আন্দোলন করছে। দেশের প্রধান প্রধান সড়কগুলো তারা ইতিমধ্যে অবরোধ করে রেখেছে। তারই অংশ হিসেবে এই শাহবাগ মোড় কিন্তু ইতিমধ্যে আমি যতটুকু দেখানোর চেষ্টা করেছি, তারা আন্দোলন করছে এবং অবস্থান কর্মসূচির মাধ্যমেই কিন্তু তারা আসলে রাস্তাগুলো অবরোধ করে দিয়েছে। বিশেষ করে গণপরিবহন এবং যানবাহন, সকল ধরনের যানবাহন কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। আপনাদেরকে পরবর্তীতে আমি প্রতি মুহূর্তে মুহূর্তে আপডেটগুলো জানাবো, আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক, যেমনটি দেখছেন,
ওরে ওরে ও খোদা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই বলতে তোর মনের কথা একলা বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও খোদা, সবাই ফিরে যায়, যদি সবার কাছে যাবার কালে কেউ ফিরে না যায়, গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা রক্ত মাখা চরণ তলে একলা চলো রে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই ছাত্র সমাজ কিন্তু গানে এবং স্লোগানে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন।
যদি তোর শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বর্তমানে দেশের বিভিন্ন সড়ক, প্রধান প্রধান যে সড়ক আছে, বিশেষ করে এই রাজধানী শহরের বিশেষ করে যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে সেই রামপুরা ব্রিজ, মহাখালী, তারপর ফার্মগেট সহ প্রধান সড়কগুলো তারা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে।
যদি আলো না ধরে ওরে ওরে অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয়
আমরা একটু কথা বলতে চাই একজন সাধারণ শিক্ষার্থীর সাথে। আপনার সাথে একটু কথা বলতে চাই।
জি
ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার
এই ছাত্র সমাজ যে আন্দোলন করছে তারা আসলে আপনাদের
দেখুন, আমরা বারবার একটি কথা বলছি যে আমাদের আপিল বিভাগের রায়ের উপর আমাদের পূর্ণ আমরা সম্মান জানাচ্ছি, তাদের এটা নিয়ে আমাদের অসম্মানজনক কোনো কথা আমরা কখনো বলিনি।
দেয় ঘরে, তবে বাজরা তলে ও তোর আপন বাদল তাই একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তবে আমাদের যে দাবি, এটা সবসময় আমরা বলেছি আমাদের নির্বাহী বিভাগের কাছে দাবি, এবং আমাদের আজকের যে আন্দোলনের হাইকোর্ট যে রায় দিয়েছে, স্থগিতাদেশ যেটা দিয়েছে, এরপরেও কিন্তু আমরা থামছি না।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কারণ আমরা বারবার বলেছি আমরা নির্বাহী বিভাগের কাছ থেকে একটা পূর্ণ কিছু জবাব চাই।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
তিনি ওখান থেকে কি জবাব দেওয়া হচ্ছে আমরা সেটার অপেক্ষায় আছি। যতদিন না নির্বাহী বিভাগ কথা বলছে ততদিন পর্যন্ত আমাদের ছাত্র সমাজের যে আন্দোলন হচ্ছে এখন পর্যন্ত এটা ক্রমাগত হতে থাকবে, এবং আমরা বিশ্বাস করি এই দেশে কোন রকম বৈষম্য আমরা হতে দিব না।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আজকে ছাত্র সমাজ দাঁড়িয়েছে, শক্ত পায়ে দাঁড়িয়েছে, তারা একটা জবাব নিয়েই তারপর মাঠ ছাড়বে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মানে যে কোনো যখন বড় ধরনের কোনো আন্দোলন হয় তখন আশেপাশে অনেক রকম কথা উঠে, অনেক রকম অনেক জায়গা থেকে বলে যে এটা রাজনীতির সাথে সংশ্লিষ্ট, এখানে উপর মহলের কেউ আছে, কিন্তু না, আমরা কখনো এটা বলছি না।
আমরা আছি তো।
আমরা যখন সাধারণ শিক্ষার্থীরা মাঠে দাঁড়িয়েছি, এই আন্দোলনটা আমাদের শিক্ষার্থীদের, এখানে কোনো রাজনৈতিক আমলা বা এখানে আর অন্য কোনো ধরনের মহলকে আমরা কোনো রকম সঙ্গতি দিতে নারাজ।
দেখুন, ইতিমধ্যে আপনারা হাইকোর্টের যে রায়টি হয়েছে সে সম্পর্কে অবগত হয়েছেন। আচ্ছা, একবার বলুন তো, আপনাদের কাছে কি একবারও মনে হয়েছে এই রায়টি আমাদের সমস্যার সমাধানের জন্য দেওয়া হয়েছে, নাকি এই আন্দোলনকে দমানোর জন্য দেওয়া হয়েছে?
কেন আমরা দিব? কারণ দাবিটা তো আমাদের, এখানে আমাদের দাবি, ছাত্রদের দাবি, সাধারণ শিক্ষার্থীদের দাবি। আমরা আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে আন্দোলনে দাঁড়িয়েছি এবং আমরা এই আন্দোলন চালাবো। Thank you.
আমরা আশাহত হয়েছে এই রায়ে।
দর্শক, শুনছিলেন একজন সাধারণ শিক্ষার্থীর কথা।
যদি যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের যদি সদিচ্ছা থাকতো তাহলে আজকে এই ধরনের 4 সপ্তাহের রায় আজকে দিত না।
তাদের একটাই দাবি, এই কোটা সংস্কারের দাবি আসলে যত সময় তারা আশানুরূপ উত্তর না পাবেন তত সময় তারা এই রাস্তা ব্লকেট করে রাখবেন এবং অবরোধ কর্মসূচি পালন করবেন।
শুধুমাত্র এই যে একটা আপসার্জ ক্রিয়েট হয়েছে, সারা বাংলাদেশে একটা ম্যাস আপসার্জ ক্রিয়েট হয়েছে, সেটাকে ইনস্ট্যান্টলি দমন করার জন্য আজকে হাইকোর্ট থেকে এই রায়টি দেওয়া হয়েছে। তার মানে এই রায়টি হচ্ছে স্টেট মেকানিজমের একটি অংশ। আমরা যারা শিক্ষার্থী রয়েছি, আমরা বারবার বলছি হাইকোর্ট এবং নির্বাহী বিভাগের আমাদের এবং নির্বাহী বিভাগের মধ্যে হাইকোর্টকে এনে আপনারা আমাদেরকে শত্রু বানাবেন না, প্রতিপক্ষ বানাবেন না।
আমরা স্পষ্ট করে বলে দেই, আমরা অ্যাড্রেস করছি নির্বাহী বিভাগকে। নির্বাহী বিভাগ যে কোনো সময় চাইলে উনি বা ওনারা চাইলেই একটি কমিশন গঠন করে দিয়ে বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করে দিয়ে আমাদেরকে তারা রাস্তা থেকে আমাদেরকে পরাস্ত দিয়ে তুলে নিয়ে যাওয়ার জন্য রাস্তা করতে পারেন। কিন্তু আমরা দেখেছি সমস্যাটা আরো ঘনীভূত করেছেন তারা, অর্থাৎ তারা এটাকে আরো ছড়িয়ে রেখেছেন, অর্থাৎ কানালকে হাইকোর্ট দেখানোর মতো করে এরা। আমরা আশাহত হয়েছি কিন্তু দমে যায়নি, আমরা আশাহত হয়েছি কিন্তু দমে যায়নি, আমরা অসুস্থ হচ্ছি কিন্তু আমাদের আত্মবিশ্বাস কমছে না, আমরা হয়তো রাতে ঘুমাচ্ছি না, কিন্তু আপনাদের প্রত্যেকের একজনের একজনের উপস্থিতি আমাদের কাছে একজনের একজনের দায়িত্ব মনে করছি আমরা। সুতরাং আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি, আমরা স্পষ্ট করতে চাই, যতক্ষণ না পর্যন্ত নির্বাহী বিভাগ থেকে এই সমস্যার যৌক্তিক সমাধান করবেন, কমিশন গঠন করে দিয়ে বৈষম্যমূলক কোটা বাতিল করে চাকরি কোটার যৌক্তিক পুনর্বন্টনের মধ্য দিয়ে সংস্কার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা মামলা দমন পীড়নের যে সংস্কৃতি আমাদের দেশে রয়েছে, আমরা বিশ্বাস করতে চাই আমাদের প্রশাসনে যারা রয়েছেন, নির্বাহী বিভাগে যারা রয়েছেন, তারা এই কর্মমতী শিক্ষার্থীদের কোন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখবেন না। আপনারা যদি কোনো ধরনের রুটিন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখেন, সেগুলো আমাদেরকে আশাহত করে। আমরা যখন টিভিতে টকশোতে যাই, যখন আপনারা আমাদের রাজনৈতিক স্পেকট্রাম দিয়ে আমাদের প্রসেস করেন, সেগুলো আমাদেরকে আশাহত করে। আমাদের আন্দোলন দিবালোকের মতো সত্য। আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো গেম নেই, আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো উদ্দেশ্য নেই। আমাদের ব্যাকগ্রাউন্ডে যদি কোনো উদ্দেশ্য থাকতো তাহলে প্রশাসনের সাথে আমরা সমন্বয় করতাম না, গণমাধ্যমের সাথে আমরা সমন্বয় করতাম না। আমাদের যেহেতু আন্দোলন সুস্পষ্ট, প্রকাশিত এবং দিনের আলোর মতো সত্য, সুতরাং আমরা আমাদের আত্মবিশ্বাস রয়েছে, কোন অপশক্তি, কোন হামলা, কোন মামলা, কোন প্ল্যানিং, কোন ট্যাগিং আমাদেরকে রাজপথ থেকে পিছিয়ে যেতে পারবে না।
ভাইয়া, ভলান্টিয়ার কাউকে এখানে আসতে বলতে পারবেন? ভলান্টিয়ার কাউকে একটু দরকার, একটা ভলান্টিয়ার ভাইয়া, হ্যাঁ এখানে দাঁড়ানো দরকার।
দেখুন, আমরা অসুস্থ হচ্ছি, আমাদের একজন একজন করে যদি ধরে নিয়ে যায়, আমরা বিশ্বাস করি আপনারা প্রত্যেকটি এক একটি দুর্গ হয়ে মেকানিজমের বিরুদ্ধে অবস্থান নেবেন। এই আন্দোলনের ব্যারিকেড হচ্ছেন আপনারা। সেই শৃঙ্খলযুক্ত কাঁটাতারযুক্ত যে ব্যারিকেড রাস্তার মধ্যে দিয়ে রাখা হয় সেগুলো হচ্ছে ম্যাটাফরিক ব্যারিকেড, কিন্তু আমাদের অবজেক্টিভ ব্যারিকেড, সেই ব্যারিকেড গুলো আমাদের স্টেট মেকানিজমের বিরুদ্ধে সবসময় সজাগ ছিল, সেগুলো হচ্ছেন আপনারা। আমরা উন্মুক্ত ভাবে দিয়ে আমরা সেই ব্যারিকেডকে দখল করে আমরা নির্বাহী বিভাগ থেকে আমাদের দাবি আদায় করে ফিরব। কোটা না মেধা, কোটা না মেধা, অপ্রশ্ন সংগ্রাম, অপ্রশ্ন সংগ্রাম, রাজপথ, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আমরা সতর্ক করতে চাই, এই আন্দোলনের কারণে আমাদের কোন ভাই বোনকে, কোন শিক্ষার্থীকে যদি ভয়ভীতি দেখানো হয়, তার দাঁত ভেঙে জবাব দেওয়া হবে, তার দায়ভার প্রশাসনকে নিতে হবে। তার পড়াশোনার ক্ষতি হচ্ছে, এর দায়ভার একাডেমিক কম্পেনসেশন দিতে হবে। আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এই আন্দোলনের কারণে যদি কেউ অসুস্থ হয়, কেউ ব্যক্তিগত আক্রোশের শিকার হয়, কেউ দমন মামলা হামলার শিকার হতে হয়, তাহলে কিন্তু আরো পরিস্থিতি খারাপ হবে। আমরা সারা বাংলাদেশ এর তার জবাব দিব।
আচ্ছা, সাংবাদিক ভাইদের বলবো, আপুদের অলরেডি কষ্ট হচ্ছে, অনেক গরম হচ্ছে, আপনারা একটু কষ্ট করে ওনাদের থেকে একটু দূরত্ব বজায় রেখে দাঁড়াবেন প্লিজ। আর ভলান্টিয়ার ভাইয়েরা এই বিষয়টা একটু এনশিওর করেন প্লিজ, অলরেডি গরমে হাফসাপ অবস্থা হয়ে যাচ্ছে।
ভাই একটু চেপে দাঁড়ান।
আর আপনারা নিজেরা একটু জায়গা নিয়ে বসেন, খোলামেলা হয়ে বসেন।
এখন আমাদের মাঝে কবিতা পরিবেশন করবেন সানাউল্লাহ নাই।
ক্লোজ
এরপরে
ক্লোজ।
করা যাবে না, প্রতিজন একদিন।
সংগ্রামী বন্ধুগণ,
এই যে একটু পিছনে যাতে আপনি একটু জায়গা নিয়ে বসতে পারে, আপনারা যারা যে দাঁড়িয়ে আছেন আশেপাশে একটু পিছিয়ে যাবেন, দয়া করে একটু পিছিয়ে গেলে আপনারা নিজেদের মধ্যে জায়গা নিয়ে বসতে পারবে। প্লিজ একটু পিছিয়ে যাবেন, এই যে আমাদের যারা ইউনিটে দাঁড়িয়ে আছেন আপনারা একটু পিছিয়ে যান, প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন। আপনার এখানে জায়গা হয়ে গেছে, আপনারা একটু স্পেস নিয়ে বসেন, একটু স্পেস নিয়ে বসেন, গরমে জায়গা করে দিচ্ছে কিন্তু আপনাদের। শাহবাগের থানা ওই রোডের উপরে আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান, আপনার সহযোগিতা একটু জায়গা করে দেন। কমপক্ষে এক দুই এক দূরত্ব বজায় রাখেন। এখন আমাদের মাঝে কবিতা পরিবেশন করবেন সানাউল্লাহ নাইম, সার্বিক
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে এসেছি আন্দোলন অর্থাৎ বৈষম্যমূলক যে আন্দোলন আমাদের, সেই আন্দোলনে আমরা শরীক হয়েছি এবং আমাদের যে ইতিহাস, আমাদের ইতিহাস বলে আমাদের ছাত্র সমাজ যেখানে এসেছে, আমাদের সমগ্র বাঙালি জাতি যখন একত্রিত হয়েছে, সেই আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। সেই আন্দোলনের পরিচয় জানান দিতেই আমি কবিতা আবৃত্তি করছি সৈয়দ শামসুল হকের আমার পরিচয় কবিতাটি। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটি কমলে আমার চলার চিহ্ন ফেলে, কোন শতবাদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙ্গার বহর থেকে, আমি তো এসেছি কোন বস্ত্রের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ।